শাক দিয়ে খুদ রান্ধে খাইয়ে দেও কি মজাটা লাগে। আমি আজকে চলে আসছি যে রান্তি। রান্নার জন্য সরষের তেল নিয়েছি, নিয়ে তার মধ্যে পেঁয়াজ আর রসুন কুচইয়ে তাই ডক করে বাইজে উঠে রাখবো। বাইজে উঠে রাখিয়ে তারপরে তোমার এই যে কড়াইতে দিয়ে দিছি খুদ। খুদ কিন্তু আগের তে ধুয়ে পানি নিগড়ে থুয়ে দিছিলাম। তারপরে লবণ দিয়ে হলুদ দিয়ে তার মধ্যে কাঁচা জাল দিয়ে তারপরে আবার কষাতে হবে, নাড়তি সারতে হবে। জাল দিয়ে কষানো হলে ভালো কষাবা, খুদ কিন্তু ভালো লাগবে, ঝরঝরে হবে। এই যে তোমার কষাইয়ে পানি দিয়ে রাইস কুকার দিছি, যেই জাল উঠছে থগর বগর, তার মধ্যে এবার দিয়ে দেবো তোমার শাক। আমি যে পুঁই শাক কাইটে ধুয়ে রাখছি, এর ভিতর দিয়ে দেবো। তোমরা এই জায়গা পালং শাক, যে শাক মন চায় সেই শাক দিতে পারো। শাক দিয়ে খুদ রানলেই জমের মজা লাগে। আমি এই যে শাক দিয়ে সুন্দর মতো নাড়ি চাড়ি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এরপরে দেবো তোমার ঢাকনা দিয়ে ডাইহে ডাইহে দেবো। তারপরে আস্তে আস্তে যে সিজে যাবে, পানি টেনে যাবে, নাড়াচাড়া দিয়ে দেখবা যে সময় একেবারে পানি সব টেনে যাবে। টেনে যাওয়ার পরে হয়ে গেলি এবার লাইনটা বন্ধ করে দিয়ে এর মধ্যে যে যে পেঁয়াজ আর রসুন বাইজে রাখছিলাম, সে পেঁয়াজ রসুন ওর উপর দিয়ে আমি দিয়ে দিলাম। উপর দিয়ে দিয়ে তারপরে তোমার দম বসাই থুয়ে দেবো, মানে ঢাকনা দিয়ে ডাইহে রাইস কুকারে একেবারে থুয়ে দেবো। এই জন্যে হলো আমি এই যে রাইস কুকারে দিই, যাতে জিনিসটা সুন্দর মতো দম বসে। এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। এখন খাওয়ার আগে নাড়িয়ে সাড়িয়ে পেঁয়াজ রসুন মিশিয়ে তারপরে যে প্লেটে নিয়ে খাবা, খালি হয়ে গেল তোমার খুদ দিয়ে শাক রাঁধছি। এখন দেখো তোমরাও রান্ধে খাইয়ে দেও কিরম মজা লাগে।